প্রেসিডেন্সিয়াল ডিবেটের সময় ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারের সামনে বিশাল বিক্ষোভ মিছিল করেছেন প্যালেস্টাইনপন্থীরা। পুলিশের বাধার মুখে সেখানে অবস্থান নিতে না পারলেও কয়েক হাজার বিক্ষোভকারী এর সামনের সড়কে বিক্ষোভ করেন। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর এবং ইসরায়েলকে সব ধরনের আর্থিক সহায়তা বন্ধের দাবি জানিয়েছেন তারা।
প্রেসিডেন্সিয়াল ডিবেটকে কেন্দ্র করে বড় ধরনের বিক্ষোভ করেছেন প্যালেস্তাইনপন্থীরা। 7ই অক্টোবরের পর থেকে যখনই আমেরিকায় বড় কোনো আয়োজন হয়েছে, সেখানে কিন্তু প্যালেস্তাইনপন্থীরা বড় ধরনের সমাবেশ করেছে। এর আগে আমরা ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনের সময়, রিপাবলিকান ন্যাশনাল কনভেনশনের সময় দেখেছিলাম যে প্যালেস্তাইনপন্থীরা যুদ্ধবিরতির দাবিতে তারা বিক্ষোভ করছেন এবং যথারীতি ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টার র্যালি করেছে। সন্ধ্যা সিটি হলের সামনে, ফিলাডেলফিয়া সিটি হলের সামনে জড়ো হয়েছেন এবং তারপরে তারা বিশাল একটি মিছিল নিয়ে এই ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টার, যেখানে কামালা হ্যারিস এবং ট্রাম্প ডিবেটে অংশ নিয়েছেন, তার সামনে ঠিক যখনই ডিবেট শুরু হবে তার কিছুক্ষণ আগে থেকে বিক্ষোভ প্রদর্শন শুরু করেন। তাদের হাতে নানা দাবিতে নানা বর্ণিল প্লেকার্ড, তাদের হাতে এইসব প্লেকার্ডে লেখা আছে অবিলম্বে তারা সিজফায়ার চায়, যুদ্ধবিরতি চায় এবং একই সঙ্গে তারা বলছে আমেরিকার সমর্থন নিয়ে ইসরায়েল যে নারকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে, মানবাধিকার লঙ্ঘন করছে, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। এবং এই দাবিতেই তারা কয়েক হাজার মানুষের একটি সমাবেশ করেছে, যেটি একেবারেই ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারের সামনে দিয়ে প্রদক্ষিণ করেছে। যদিও দুই পাশে প্রচুর সংখ্যক পুলিশ ছিল, যারা এই র্যালিটি যাতে কোনোরকম অপ্রীতিকর ঘটনা জন্ম দিতে না পারে কিংবা নিরাপত্তার কোনো সমস্যা না হয় সেটি তারা নিশ্চিত করেছে। এবং চারপাশে দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক মানুষ আসলে এই র্যালিতে অংশ নিয়েছেন, যারা শুধুমাত্র মুসলিম তারাই নন, একই সাথে বিভিন্ন দেশের বিভিন্ন ধর্মের মানুষ মানবাধিকারের প্রশ্নে মূলত এই র্যালিতে অংশ নিয়েছেন। র্যালিতে অংশগ্রহণকারীরা বিভিন্ন দাবি জানিয়েছেন। তাদের দাবিগুলোর মধ্যে অন্যতম অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে হবে। তারা নানা ধরনের পতাকা, প্যালেস্তাইনের পতাকা নিয়ে এই র্যালিতে অংশ নিয়েছেন এবং তারা এই বিক্ষোভ আগামী দিনগুলোতেও অব্যাহত রাখার দাবি জানিয়েছেন এবং তারা দাবি জানিয়েছেন ডিবেটে যাতে এ বিষয়ে স্পষ্ট বক্তব্য দেওয়া হয়, গাজা ইস্যুতে রিপাবলিকান কিংবা ডেমোক্রেটরা আসলে কোন অবস্থানে আছেন সে বিষয়টি নিয়েই মূলত তারা এই র্যালিটি আয়োজন করেছেন এবং আগামী দিনগুলোতে যতদিন যুদ্ধবিরতি কার্যকর করা না হয় ততদিন পর্যন্ত তারা এ ধরনের আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন। এহসান জুয়েল, ফিলাডেলফিয়া থেকে TBN24।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।